তো বাবুটা বৈশা বৈশা কত সুন্দর সুন্দর ইয়া বানাইতে আছে। ছোটবেলা আমি অনেক চেষ্টা করতাম কিন্তু পারতাম না। মাটি দিয়া কত কিছু বানাইতে বলতো, স্যারে ফারে নিয়ে স্কুলে যাইতে বলতো, স্যারে বেতের বাড়ির লাগে ডরাইতাম, বেতের যদি বাড়ি দেয় সেজন্য আর স্কুলে যাইতাম না, স্যার কারোর পরীক্ষাও দিতাম না। আমিও কিছুই বানাইতে পারি না। ও নিজে দেখো কত সুন্দর সুন্দর ইয়া বানাইতে আছে। এটার নাম কি? হ্যাঁ, এই যে উপরে এটা দিছো কি? এটা কি কেক? ও ওটা ক্রিম দিছে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগতাছে। যারা যারা কেক খাইবা তারা তারা অর্ডার দিও, এটা এই জায়গাতে অর্ডার করো, তাহলে আমরা পাঠাই দিব পার্সেলে।
খাবার ছেড়ে দিব।
এই যে আরেকজন আইসা কেকটারে ভাঙানোর চিন্তা ভাবনা করছিল, ভাঙো না, কত কষ্ট করে কেকটা বানাইতে আসছে না।
এই ধুলো উঠাও না।
মাহিন আবার একটু জানি তো বসো বসো।
বাবা
তারে তো নুডাই কেকটা। ওই আরেকজনও বানাইতে আছে, ওনারটা ভালো হইতে আছে না, ওনারটা ডুবুস ডুবুস। দেখছো কারা কারা কেক খাবা? দেখো বড় কেক, তারপরে এই মাঝের এটা কি? এই যে এই যে মাঝের গোলো, এটা কি বানাইছো?
এটা ভাপা পিঠা ওটা।
ও পিঠাও বানাইছে, কত কিছু বানাইছে। ওই পাশেটাও কি কেক?
না, ওটা হলো আইসক্রিম।
এই দেখো আইসক্রিম আছে, বাবা পিঠা আছে, কেক আছে। কে কে খাবা অর্ডার দিও, তাহলে তোমাদের পার্সেলে পাঠিয়ে দেবো, ঠিক আছে? বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর কেক, বাবা পিঠা।
আল্লাহ যে ঠ্যাং বাইর করা ওটা
ওই দেখো এখন আবার ডিম পিঠা উঠাইতে আছে।
পাও বের করা। ও পাটা উঠাই না,
না না আমি কেক ওই যে কেক বানাইতে আছে। আই হ্যাঁ, ওনার কেক আজকে ভালো হইতে আছে না। কি হয়েছে আজকে কেকের অবস্থা কেন?
দাঁড়া রিফা,
আজকে প্রতিদিন কেকটা সুন্দর হয়, ওই বাবুটার কিন্তু আজকে কেকটা ভালো হয় নাই। কে জানি দিছে মুখ লাগায় কেকে। আবার চেষ্টা করো, একবার না পারিলে কথা আছে না। দেখো শতবার, তাহলে আরেকবার চেষ্টা করো, ঠিকই হয়ে যাব।
দেখো শতবার।
ওই দেখো এইটা কি বানাইতে আছো এখন বড় এটা?
ওই ঠ্যাং ম্যাং উঠাই না ভাবি, হাত দেয় না বাচ্চা।
কেক।
এই ওঠো ওখান থেকে।